কোনো ব্যক্তি যদি সে নিজেকে বদ নজর থেকে হেফাজত করতে চায়, সে যেন প্রত্যেক নামাজের পর এই দোয়াটি পড়ে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি বাসরি। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি বাসরি। এই দোয়াটি কোনো ব্যক্তি যদি পড়ে প্রত্যেক নামাজের পর তিনবার করে পড়ে এবং উঠতে বসতে প্রত্যেক চলার পথে এই দোয়াটি পড়ে, Allah পাক তাকে সমস্ত বদ নজর, সমস্ত খারাপ নজর থেকে হেফাজত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভাগ্যকে কোনো জিনিসই অতিক্রম করতে পারে না। ভাগ্য যেটা নির্ধারণ ওইটা আপনার জন্য ফিক্সড, কিন্তু কোনো জিনিস যদি ভাগ্যকে অতিক্রম করত সেটি নজর, মানুষের নজর। এই নজরের মাধ্যমে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটিয়ে যেতে পারে। এই জন্য আমরা সবসময় এই দোয়াটি পড়ব। আমরা এই দোয়াটি প্রতিনিয়ত প্রত্যেক নামাজের পর এই দোয়াটি পড়ার চেষ্টা করব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি বাসরি। প্রতিনিয়ত প্রত্যেক নামাজের পর তিনবার করে আমরা এই দোয়াটি পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যতটুকু বলছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক।